হাসান বাসারি হুজুর বাসরার বিখ্যাত মসজিদে ইবাদত বন্দেগী করেন। রাতের অন্ধকারে আল্লাহর ওলিরা ইবাদত করে কাটান। আমরা খেয়ে দিয়ে আরাম আয়েসে ঘুমাই, আল্লাহর ওলিরা আল্লাহর ইবাদতে মাশগুল থাকেন, মেহনত করেন, কষ্ট করেন, তাই তাদের সঙ্গে আল্লাহর সম্পর্ক তৈরি হয়। আমরা পাঁচ ওয়াক্ত নামাজি ঠিক করে পড়ি না, আল্লাহর ওলিরা কত নামাজ পড়েন, নফল নামাজ পড়ে পড়ে পা ফুলিয়ে ফেলেন, এত কষ্ট করেন, এত ইবাদত করেন, মেহনত করেন। আমার আব্বাজান ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহের সুযোগ্য জামাতা পীরনগর মায়াপুর পীরনগরী হুজুর, যাকে জিন্দা পীর জিন্দা ওলি বলা হতো, হুজুরের কালকে সব রেসানির মাহফিল। আজকে আমি কোথাও জলসায় যাই না, আগের দিন পরের দিন আমার মোহতারাম হজরত রেজাউল করিম সাহেব আমার ভাইজান বলছিলেন না, হ্যাঁ আজকের দিন আর পরের দিন কোথাও যাই না, কিন্তু যেহেতু আজকে আমাকে আসতে হয়েছে, তো কালকে আমার দাদাজান যাকে জিন্দা পীর জিন্দা ওলি বলা হতো, সেই হুজুরের বাৎসরিক সব রেসানি, বুঝতে পারছেন? আমার আব্বাজান চার নানাজানের সোহবত পেয়েছেন, চার নানাজানের সোহবত পেয়েছেন। বলে বাবা তোমার চার নানাজানের সঙ্গে আমি জলসায় ঘুরেছি, মাঝে মাঝে যখন যেতাম জামাই আজকে আমার সঙ্গে জলসায় যাবে, এইভাবে নিয়ে যেত তারা। তো তোমার নানাজানদের দেখেছি বাবা, তোমার নানাজানকে ছোট হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহির কথা বলেন, তোমার নানাজান গাড়িতে বসে বসে মাথা নিচু করে আল্লাহর জিকিরে মাশগুল থাকতেন। আল্লাহর ওলি বান্দারা কত মেহনত করেছেন, তারপরও আল্লাহর সঙ্গে তাদের কানেকশন কখনো কেটে যায়নি, অনেক বেশি আল্লাহর সঙ্গে সম্পর্ক। আমার দাদাজান যাকে জিন্দা পীর বলা হতো, ইন্তেকালের আগে তিনি বলে দিয়েছিলেন, বাবা 3 দিন আমাকে রাখবে, 3 দিন রাখবে। আমার আব্বাজান মস্ত বড় আলেম, শাইখুল হাদিস, যিনি দীর্ঘদিন ধরে হাদিস পড়িয়েছেন, যাকে শাইখুল হাদিস বলা হয়, টাইটেল মাদ্রাসার দার্স দিয়েছেন। ভাই আমার মাটির মানুষ, এরা হলো আল্লাহর ওলি, অহংকার নাই, নিরহংকারী মানুষ। এত বড় এত বড় আলেম, বুঝতেই পারবেন না তার সঙ্গে আপনি যখন কথা বলবেন মনে হবে আপনার সঙ্গে বাচ্চা ছেলের মতো কথা বলছে, বুঝতে পারছেন তো? যাই হোক, তো আব্বাজান হুজুর কেবলা বললেন, কলেজ সাহেব হুজুর কেবলা দাদাজান হুজুরকে, আচ্ছা আপনি যে বলছেন 3 দিন রাখার জন্য আমাকে ওসিয়াত করছেন, এই ওসিয়াত তো মানতে হবে, তা আমাকে যে রাখার জন্য বলছেন তা আমি রাখবো, তো কি দিয়ে রাখবো সেটা বলে দেন। দুনিয়ার নিয়ম হলো ডেড বডি রাখতে গেলে এসি লাগে, বরফ লাগে, মেডিসিন লাগে, তো কি দিয়ে রাখবো? হুজুর কেবলা বলেছিলেন, বাবা তোমাদের রাখার জন্য চিন্তা করতে হবে না, লক্ষ লক্ষ মানুষ আমাকে আব্বা বলে ডাকে। অনেক বয়স হয়েছিল হুজুর কেবলার, 117 বছর বয়সে ইন্তেকাল করেছিলেন, 3 দিন রাখা ছিল, মুখ্যমন্ত্রী পর্যন্ত শোক বার্তা পাঠিয়েছিল। তো যাই হোক ভাইরা আমার, তো ভাই আমার লক্ষ লক্ষ মানুষ, বিভিন্ন চ্যানেলওয়ালা বলেছিল, বিভিন্ন নিউজ খবর বলেছিল 15 লক্ষ, কেউ বলে 20 লক্ষ মানুষের জামায়াত। তো হুজুর কেবলা বলেছিলেন, বাবা রাখার জন্য তোমাদের চিন্তা করতে হবে না, আমি আল্লাহর সঙ্গে কথা বলে নিয়েছি। এরা আল্লাহর মাহবুব বান্দা, আল্লাহর ওলি বান্দা। তাই আল্লাহর ওলি বান্দাদের সঙ্গে সাধারণ মানুষদের সম্পর্ক রাখার কথা আল্লাহর কোরআনে বলেছে। কারণ দুনিয়ার মানুষ বিভ্রান্ত হয়ে যাবে, কত রকমের বক্তা, কত মাওলানা, কত দল, কত মত। ভাবছি আমার আখেরি জামানা, যাকে আপনার ওলি বান্দা বলে মনে হবে, শুধু আলেম হলে হবে না, কিন্তু বলে দিচ্ছি, শুধু আলেম হলে হবে না, ওলি হতে হবে। সেই ওলির সংস্পর্শে থাকলে ওলি হয়ে যাবে। বুঝতে পারছেন বাবজি? আবার হাসান বাসারি হুজুর রাতের অন্ধকারে ইবাদত করছেন বাসরার বিখ্যাত মসজিদে। ইবাদত করতে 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 চোখটা লেগে গেছে, চোখটা লেগে গেছে। সঙ্গে সঙ্গে স্বপ্নে দেখছেন, তিনি চিন্তা করছিলেন, খুব চিন্তা করছিলেন, তিনি কাঁদছিলেন, আল্লাহ জান্নাত দেওয়ার মালিক তুমি, জাহান্নাম দেওয়ার মালিক তুমি, আমি সামাউনকে বলেছি তোমাকে জান্নাত দেওয়া হবে, এ তোমার অধিকারে আমি হাত দিয়ে ফেলেছি। কারণ সামাউন এত কান্নাকাটি করছিল যে হুজুর বললেন, যাও আল্লাহ তোমার গোনা মাফ করে দিয়েছেন আর তোমাকে আল্লাহ নিশ্চয়ই জান্নাত দেবেন। তো এই কথা বলার ক্ষমতা কোনো মানুষের নেই। আল্লাহ কাকে জান্নাত দেবে কাকে জাহান্নাম দেবে সেটা আল্লাহর ব্যাপার, তাই তো? সামাউনকে এই কথা বলার পরে হাসান বাসারি হুজুর খুব কান্নাকাটি করছিলেন, আল্লাহ আমি ইমোশনাল হয়ে তাকে বলে ফেলেছি, কিন্তু এটা তো তোমার অধিকার, তোমার অধিকারে আমি হাত দিয়েছি, তোমার অধিকারে আমি হাত দিয়েছি, কত না ভুল কাজ করে ফেলেছি, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও। এই বলে হাসান বাসারি হুজুর কাঁদতে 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 একটু তান্দ্রা ভাব, বাসরার মসজিদে চোখটা লেগে গেছে। এমন সময় স্বপ্নে দেখছেন সামাউনের সঙ্গে দেখা হয়ে গেছে। স্বপ্নে সামাউনকে দেখতে পাচ্ছেন। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, হে আমার মুরব্বিয়ানেরা, হযরতে হাসান বাসারি রাহমাতুল্লাহ আলাইহি স্বপ্নের মধ্যে সামাউনকে দেখতে পেলেন। সামাউন আল্লাহর জান্নাতে ঘোরাঘুরি করছে, খুশির সঙ্গে আনন্দের সঙ্গে আল্লাহর জান্নাতে ঘুরছে। হযরতে হাসান বাসারি হুজুর বললেন, ভাই সামাউন, তোমার অবস্থা কি, কেমন আছো তুমি? সেই সময় সামাউন বলেছিল, ভাই হাসান, তুমি যা বলেছিলে তা সত্য, মহাসত্য, আমি এখন খুব ভালো আছি। আল্লাহ আমার জীবনের গুনাহ মাফ করেন আমাকে জান্নাত দান করেছেন, আমি জান্নাতের মধ্যে এখন ঘোরাঘুরি করছি। ও ভাই হাসান, তুমি যে লেখনীটা লিখে দিয়েছিলে সেই লেখাটা আমার হাতে আছে, এই লেখাটা দেখানোর কোনো প্রয়োজন হয়নি। এই নাও বাবা, তোমার লেখাটা আমার কোনো কাজে লাগলো না ভাই হাসান, এই নাও তোমার লেখাটা আমি তোমার হাতেতে ফেরত দিলাম। হযরতে হাসান বাসারি চিন্তা করতে করতে ঘুমিয়েছিলেন, না জানি আমি জান্নাতের সার্টিফিকেট তাকে লিখে দিলাম, আমি লিখে দিলাম যাও আল্লাহ তোমাকে ক্ষমা করেছেন, ক্ষমা করবেন আর তোমাকে জান্নাত দেবেন, এটা আমি লিখে দিয়েছিলাম, বড় অন্যায় করে ফেলেছিলাম, আল্লাহর হুকুমে আল্লাহর ক্ষমতায় আমি হস্তক্ষেপ করে ফেলেছিলাম, আহা বড় অন্যায় কাজ করেছিলাম। চিন্তা করতে করতে ঘুমিয়ে গিয়েছিলেন। এমন সময় সামাউন যখন বলল এই নাও তোমার লেখাটা তুমি ফেরত নাও, হযরতে হাসান বাসারি হুজুর স্বপ্নের মধ্যে তার লেখাটা নিয়ে নিলেন। হঠাৎ করে ঘুমটা ভেঙে গেল, চিন্তা করলেন সামাউন তো লেখাটা দিয়েছে, এখন সত্যি দেখি আমার হাতে আছে কিনা। মুষ্টি করা আছে, মুঠি করা আছে, হাতটা যখন খুললেন দেখেন হাতেতে সামাউনের সেই লেখাটা আল্লাহর কুদরতি ক্ষমতা হাসান বাসারির হাতেতে এসে পৌঁছে গিয়েছে। জোরে হবে না? যদি বলেন দলিল, এটা কি সম্ভব ওলিদের ক্ষেত্রে? আমরা যারা ওলি পাগল মানুষ তারা তো বলবো সম্ভব, যারা ওলি পাগল নয় তারা তো হাদিস তো মানতেই হবে। আল্লাহর নবী স্বপ্নের মধ্যে সাহাবাদের খেজুর দিয়েছিলেন, খেজুর খেতে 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 ঘুমিয়ে গিয়েছিলেন। ঘুম থেকে উঠে সাহাবী চেবাচ্ছেন খেজুর, তখন বুঝতে পারলেন আর সেই তো আমি ঘুমের মধ্যে নবী আমাকে যে খেজুর দিয়েছিলেন সেই খেজুর স্বাদ আমি জীবিত অবস্থায়, আমি জেগে থাকা অবস্থায় সেই খেজুর স্বাদ পাচ্ছি। নবীদের জামানাতে ঘটনা এরকম ঘটেছে, এটা হলো দলিল। হাদিস থেকে আরো প্রমাণ আছে। বাপজি আমার, তরুণ যুবকেরা আমার, তাহলে আল্লাহর ওলিরা সব সময় চান উম্মত উম্মতি যেন আযাবে না পড়ে, উম্মত উম্মতি যেন গজবে না পড়ে, উম্মত উম্মতি যাতে জাহান্নামায় না যান। তাই আমাদের আজ থেকে প্রতিজ্ঞা করতে হবে বাপজি, আল্লাহ এবং রাসূলের পথে ফিরে আসুন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন, রাসূলের সুন্নতের ভাই আমার তাবেদারি করুন, রাসূলের সুন্নতগুলো মেনে চলুন আর আল্লাহর ওলিদের দেখানো পথে চলুন। মুজাদ্দিদুজ জামান যে পথ বলে দিয়ে গেছেন, পাঁচ হুজুর কেবলা যে পথ বলে দিয়ে গেছেন, বসিরার আল্লামা হুজুর যে পথ দেখিয়ে দিয়ে গেছেন, আমার পীরনগরী হুজুর যে পথ বলে দিয়ে গেছেন, বড় বড় আল্লাহর ওলিরা যে পথ বলে দিয়ে গেছেন, সেই পথের পথিক হয়ে যান। যাই হোক, আমি আপনাদের কাছ থেকে বিদায় নেব, আর দেরি করব না। এখনো আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে চলে যাব। আমার পরের যিনি অতিথি আছেন, হুজুর আছেন, বক্তা আছেন, ওনাকে নিয়ে আসেন। আসুন আমি একবার দাঁড়িয়ে একটু সালাতু সালামের নাজরানা পেশ করি। ইয়া নবী।